Welcome to BD TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটে আপনি কিভাবে আবেদন করবেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কি লাগবে, কত টাকা আপনার খরচ হতে পারে, কত টাকা আপনি স্লোভেনিয়াতে গিয়ে ইনকাম করতে পারবেন, সেটা নিয়ে বিস্তারিত তথ্য দিব। স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের একটা সেনজেন কান্ট্রি। বাংলাদেশিদের জন্য অনেক ধরনের ভিসার ক্যাটাগরি ওপেন আছে, যেমন হচ্ছে student visa, work permit visa, tourist visa, business visa, others আর অন্যান্য ভিসার ক্যাটাগরি ওপেন রয়েছে। প্রথমে আমরা যে বিষয়টা ক্লিয়ার করব, স্লোভেনিয়াতে আসলে কি কি কাজের ভিসা হয়। যেখানে সাধারণত জেনারেল লেবারের ভিসা হয়। জেনারেল লেবার হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, প্যাকেজিং আছে, ফ্যাক্টরি ওয়ার্কার, হোটেল বয়। এখানে যেটা ফ্যাক্টরি বা হোটেল বয় যে কাজগুলো রয়েছে, এখানে একটা স্ট্যান্ডার্ড এডুকেশন তারা চেয়ে থাকে। যেমন কনস্ট্রাকশন লেবার বা প্যাকেজিং এর যে কাজগুলো রয়েছে সেগুলোতে সাধারণত আপনার যদি এসএসসি বা এইচএসসি কমপ্লিট হয় তাহলে আপনি খুব সহজেই এখানে অ্যাপ্লাই করতে পারছেন। যেগুলো ফ্যাক্টরি লেবার, এটাতেও কাজ করা যায়, মোটামুটি এসএসসি পাশ হলে আপনি ফ্যাক্টরি লেবারে কাজ করতে পারবেন। যেগুলো হোটেল বয় রয়েছে, হোটেল বয়ে হচ্ছে আপনাকে কাজ করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা এডুকেশন মেনটেন করতে হয়। লাইক হচ্ছে এখানে কিছু গাইডলাইন থাকে, এইচএসসি কমপ্লিট হতে হয়, দেখতে স্মার্ট হতে হয়, তারপরে যেটা থাকে হয়তো ইংলিশে কথা বলার মতো ক্যাপাবিলিটি থাকতে হয়। এই জিনিসগুলো প্রয়োজন হয়ে থাকে, কেননা যে হোটেলগুলোতে নিয়ে থাকে সাধারণত এটা 5 স্টার, 3 স্টার, 4 স্টার মানের হোটেলগুলোতে তারা কিন্তু লোক রিক্রুট করে থাকে। আবার অনেক আছে আবাসিক হোটেলে আছে, কিছু আবার আছে যেগুলো খাবার হোটেল বা ফাস্টফুড রেস্টুরেন্টগুলোতে রয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির তারা কিন্তু লোক নিয়ে থাকে, বিশেষ করে হোটেলে। হোটেলে যেটা থাকে, আবাসিক হোটেলে হোটেল বয় বা ক্লিনিং স্টাফ নিয়ে থাকে। যেগুলো ফাস্টফুডের দোকান থাকে সেখানে হচ্ছে কিচেন হেল্পার বা ওয়েটার বা হচ্ছে শেফ, এই ধরনের লোক কিন্তু রিক্রুট করে থাকে। সাধারণত যেগুলো থাকে কনস্ট্রাকশন হেল্পার, এটা হচ্ছে আপনার লেবারে থাকে, প্লাস হচ্ছে এখানে ট্রেডও থাকে। ট্রেডের ভিতরে shuttering, carpenter, steel fixer, mason, electrician, plumber, এই টাইপের লোক কিন্তু রিক্রুট করে থাকে। প্যাকেজিং এর কাজ হচ্ছে আপনি ফিজিক্যালি সক্ষমতা আছেন কিনা, প্যাক করে দাঁড়ায় দাঁড়ায় কাজ করার মতো ক্যাপাবিলিটি আছে কিনা এটার। ফ্যাক্টরি যেগুলো রয়েছে, ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন প্রোডাকশনে কাজ করে থাকে, প্লাস হচ্ছে অন্য অন্য সেক্টরে কিন্তু তারা কাজ করে থাকে ফ্যাক্টরিতে। এই কাজগুলোতে আপনি কিভাবে আবেদন করতে পারেন, এখানে আবেদন প্রক্রিয়াটা হচ্ছে আপনার যদি স্লোভেনিয়াতে যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে আপনি তার মাধ্যমে ওয়ার্ক পারমিট বের করে আনতে পারেন। প্লাস হচ্ছে আপনি যেটা থাকে আপনার বাংলাদেশে অনেক রিক্রুটিং এজেন্সি আছে যারা কাজ করতেছে, আপনি তাদের সাথেও যুক্ত হয়ে কাজ করতে পারেন। স্লোভেনিয়াতে কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস লাগে, এখানে রিকোয়ার্ড ডকুমেন্টসের ভিতরে লাগে হচ্ছে আপনার পাসপোর্ট, ফটো, এরপরে যেটা থাকে আপনার যদি কোনো এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের কপি, যদি না থাকে বার্থ সার্টিফিকেটের ইংলিশে ট্রান্সলেট কপি, পুলিশ ক্লিয়ারেন্স লাগে, পিসিটা শুরুতেই লাগে। প্লাস হচ্ছে আপনাকে যদি কোনো স্পেসিফিক কোনো বিষয়ের উপর ট্রেনিং বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেটাকে আপনি ইংলিশ প্লাস হচ্ছে স্লোভেনিয়ার ভাষায় ট্রান্সলেট করে এটা জমা দিতে হয়। এই ডকুমেন্টসগুলো যেটা থাকে, প্রথমে যেটা থাকে সমস্ত ডকুমেন্টসকে আপনাকে একসাথে যুক্ত করে এটা হচ্ছে স্লোভেনিয়াতে আপনাকে হার্ড কপি পাঠাতে হয়। এটা বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশনের প্রয়োজন হয়ে থাকে। আর যেগুলো বাংলাতে থাকে ওগুলোকে ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে জমা দিলেও হয়ে যায়। এরপরে থাকে এই ডকুমেন্টসগুলো যখন আপনার স্লোভেনিয়াতে যায়, স্লোভেনিয়াতে যাওয়ার পরে তাদের মিনিস্ট্রিতে, লেবার মিনিস্ট্রিতে এটা জমা হয় ওয়ার্ক পারমিটের জন্য। যখন এখান থেকে পারমিটটা বের হয়ে যায়, পারমিটের বের হয়ে গেলে আপনাকে একটা অনলাইন কপি আপনার কাছে চলে আসবে। এরপরে বলবে আপনাকে বায়োমেট্রিক দেওয়ার জন্য। বায়োমেট্রিকের জন্য যেটা থাকে, যেহেতু স্লোভেনিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, সেক্ষেত্রে হচ্ছে হয় আপনি দিল্লি থেকে নিতে পারেন, অথবা আপনি সিঙ্গাপুর থেকে নিতে পারেন, অথবা আপনি মালয়েশিয়া আছে মালয়েশিয়া থেকে করতে পারেন। অর্থাৎ হচ্ছে আপনার নিকটতম কোনো এজেন্সিতে গিয়ে আপনার পাসপোর্ট জমা দিয়ে ফিঙ্গারপ্রিন্টের জন্য জমা করে দিতে পারেন। এখন আসেন হচ্ছে এখানে যদি হচ্ছে আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করলে কি ভিসা পাবেন কিনা বা আপনার ইন্টারভিউ দিতে হবে কিনা। ডেফিনেটলি আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউর জন্য আপনাকে আহামরি কোনো প্রশ্ন তারা করবে না। যেটা থাকে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, মানে কোম্পানি সম্পর্কে আপনার ধারণা কতটুকু আছে, কাজ কি কাজে যাচ্ছেন, আপনার কত টাকা বেতন বা আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এইসব বিষয় নিয়ে আপনাকে কিন্তু তারা প্রশ্ন করতে পারে। এর বাইরে কিন্তু খুব একটা প্রশ্ন করার সুযোগ নেই। এটা হচ্ছে আপনার যখন আপনি ইন্টারভিউর জন্য যাবেন। এখন হচ্ছে আপনি ধরেন সাকসেসফুলি আলহামদুলিল্লাহ আপনি ভিসা পেয়ে গেছেন। ভিসা পাওয়ার পরে আপনার করণীয় কি, আপনার এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনি স্লোভেনিয়াতে যে আপনি যাবেন, যেহেতু কত টাকা খরচ হবে সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন হচ্ছে 1000 থেকে 1200 ইউরোর মতো আপনার স্যালারি হয়ে থাকে। 8 ঘন্টা ডিউটি, উইকলি 6 দিন কাজ করতে হবে, সপ্তাহে আপনাকে 24 দিন কাজ, মাসে আপনাকে 24 দিন কাজ করতে হবে। এভাবে কাজ করলে আপনি 1000 থেকে 1200 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। কিছু কিছু কোম্পানি আছে যেখানে আপনাকে অ্যাকোমোডেশন প্লাস হচ্ছে ফুড প্রোভাইড করবে, সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছুটা স্যালারি কম দিতে পারে। ম্যাক্সিমাম কোম্পানি যেটা থাকে সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশনটা ইনশিওর করে দিবে, মানে থাকার জায়গাটা তারা আপনাকে দিয়ে দিবে। কারা এখানে আবেদন করতে পারবেন? মিনিমাম একটা এডুকেশনের দরকার হয়, কেননা যখন আপনি ইন্টারভিউর জন্য যাবেন তখন আপনাকে কিন্তু ইংলিশে কথা বলতে হবে, মানে হচ্ছে ইংলিশে কথা বলার, কমিউনিকেট করার মতো আপনার ক্যাপাবিলিটি যদি থাকে তাহলে আপনি কথা বলে যদি ঠিকঠাক মতো থাকে আপনি ভিসা পেয়ে যাবেন। এটা আপনি যদি ধরেন মিডল ইস্টের মতো, এখানে কোনো গোলানোর কোনো সুযোগ নেই। কেন সুযোগ নেই? এখানে মিডল ইস্টে যে বিষয়টা থাকে, আপনি টাকা দিলেন, আপনাকে ভিসা এনে দিল, আপনি চলে গেলেন। এখানে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। আপনার ওয়ার্ক পারমিট আসার পরেও যে আপনি ভিসা পাবেন এই গ্যারান্টিটা কেউ আপনাকে এনিবডি এলস দিতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার পাসপোর্টে স্টাম্পিংটা না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কোনো গ্যারান্টি দেওয়া যায় না।
এখানে বয়স সীমা 21 থেকে 40-এর ভিতরে বয়স সীমা লাগে। খরচ কেমন হতে পারে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনার 14.5 থেকে 15 বা 16 লক্ষ টাকার মতো বাংলাদেশে অনেকে কাজ করতেছে। এই রেঞ্জে আমি বেশ কয়েক জায়গায় কথা বলেছি, বা যারা কাজ করতেছে, যাদের ভিসা হয় তাদের কিন্তু এই রেঞ্জগুলো নিয়ে থাকে, 14.5 থেকে 15 বা অনেক সময় 16, 16.5 নিয়ে থাকে। অনেকে আছে দেখবেন যে আপনাকে কম টাকা অফার করতেছে বাংলাদেশে 10 থেকে 12 লক্ষ টাকা বা 8 লক্ষ 9 লক্ষ টাকা, এগুলো আপনি একটাও ভিসা পাবেন না। কেননা যেটা থাকে তারা আপনাকে তাদের টাকার দরকার, আপনার কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছে, হয়তো 6 মাস 7 মাস 8 মাস পরে আপনার টাকাটা আপনাকে রিটার্ন করে দিচ্ছে। এইখানে সাধারণত যারা জেনুইন কাজ করতেছে তাদের রেট 14 থেকে মিনিমাম 16 লাখ টাকার ভিতরে। এর ভিতরে আমি যারা ভিসা পাচ্ছে তাদের কেউ কে পাই নাই, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এখন হচ্ছে আপনি কি কি ধরনের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। প্রস্তুতি হচ্ছে যখন আপনার পারমিট হওয়ার আগ পর্যন্ত আপনার ইংলিশে কমিউনিকেট করার মতো ডেফিনেটলি আপনি একটা অবস্থান তৈরি করবেন। যারা মিনিমাম একটা এডুকেশন আছে, মেট্রিক পাস আছেন, তারা এখানে আবেদন করবেন। অনেকে আবার এডুকেটেড নাই, কিন্তু যেটা থাকে তাদের কমিউনিকেশন স্কিল ভালো, তারা এখানে দিদার্সে আবেদন করতে পারেন, কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে আপনার কথা বলার শুধু ক্যাপাবিলিটি থাকে, এই হলো মেইন বিষয়। আপনি কতদিনের সময় লাগতে পারে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কতদিন, এটা সাধারণত যেটা থাকে আপনার 4 থেকে 6 মাস, অনেক ক্ষেত্রে যেটা থাকে 8 মাস 9 মাসও লেগে যেতে পারে। ইউরোপে যদি আপনার ধৈর্য না থাকে তাহলে আপনাকে আবেদন করার কোনো প্রয়োজন নেই, কেননা হচ্ছে ইউরোপের কাজগুলো একটু লেন্দি প্রসেস। এখানে আপনাকে ধৈর্য থাকতে হবে, ধৈর্য শক্তি নিয়ে আপনাকে এখানে আবেদন করতে হবে। তো স্লোভানিয়াতে যাওয়ার পরে আপনি কি অন্য অন্য সেনজেন কান্ট্রিগুলোতে কাজ করতে পারবেন কিনা? হ্যাঁ, ডেফিনেটলি আপনি করতে পারবেন। আপনি যাওয়ার পরে আপনাকে টিআরসি দিবে, টেম্পোরারি রেসিডেন্স কার্ড। যখন আপনি টিআরসি পাবেন আপনি চাইলে যে কোনো কান্ট্রিতে গিয়ে কাজ করতে পারেন, বা এই কোম্পানি থেকে আপনি বের হয়ে অন্য জায়গায় যদি ভালো ফ্যাসিলিটিস পান আপনি কিন্তু কাজ করতে পারবেন, আপনাকে কেউ কিন্তু আটকাতে পারবে না। তবে উচিত, যেহেতু আপনাকে একটা কোম্পানি এত রেসপন্সিবিলিটি নিয়ে স্লোভেনিয়াতে নিচ্ছে, সো হচ্ছে আপনাকে ওই কোম্পানিতে কাজ করা, তাদের টাইম পিরিয়ড কন্ট্রাক্ট পিরিয়ড অনুযায়ী তাদের এখানে কাজ করা। সাধারণত যেটা থাকে 2 বছরের কন্ট্রাক্ট হয়, 2 বছর পর পরে আপনার ভিসাটা এক্সটেনশন করে দিবে কোম্পানি। এর ভিসা যেটা থাকে আপনার তো টিআরসিটা অটোমেটিক্যালি এক্সটেনশন হতে থাকবে। আপনি এখানে 5 বছর বা 7 বছর ওভারকাম করার পরে আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন। ডেফিনেটলি পিআর এর জন্য তাদের নির্দিষ্ট কিছু গাইডলাইন থাকে, সেটা জেনে বুঝে আপনাকে আবেদন করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, আপনাকে ঢোকা হলো প্রথম কাজ। আপনি ঢুকতে পারলে ইউরোপে ডেফিনেটলি সেটেল হয়ে যেতে পারবেন। তো স্লোভানিয়া নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে আপনারা অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, একটু ডিটেলে প্রশ্ন করবেন যাতে আপনাদের প্রশ্নের উত্তর দিতে একটু সুবিধা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।